আমাদের ছেলেমেয়েরা হিন্দু মুসলিম মন্দির মসজিদ করছে। ভাবুন, যারা আপনাকে হিন্দু হিন্দু মুসলিম মন্দির মসজিদ করাচ্ছে, তাদের ছেলেরা বিদেশে পড়ছে, তারা টাকা কামাচ্ছে, বা টাকা ধান্দা করছে, ব্যবসা করছে, লুটে পড়ে খাচ্ছে, আর আপনি চোখটা অন্যদিকে রাখছেন। হিন্দু মুসলিম বর্ডার বাংলাদেশ এই সেই ধ্বংস হয়ে যাচ্ছে সব কিছু। জেগে উঠুন, বুঝুন, বাংলা পক্ষ আপনার ভালোর কথা বলছে। যে দলই করুন, কাজের কথা বলুন, ইস্যুর কথা বলুন, উন্নয়নের কথা বলুন, সমস্যার কথা বলুন, দুর্নীতির বিরুদ্ধে বলুন। আমরা এই রাজনীতি চাই। হিন্দু মুসলিম কোরআন গীতা মন্দির মসজিদ এই রাজনীতি নয়। এটা বাংলা ছিল না, এটা রামমোহন রায়ের বাংলা নয়, এটা রবি ঠাকুরের বাংলা নয়। বাঙালি হিন্দুর ভোটাধিকার কাটছে কে? BJP। বাঙালি হিন্দুকে রাষ্ট্রহীন করতে চায় কে? BJP। হিন্দু বাঙালি মাছ বিক্রি করছে দিল্লিতে, ভেঙে দিচ্ছে কে? BJP। BJP বাঙালি হিন্দুর দল নয়, BJP গোবলয়ের হিন্দুর এবং গুজরাটের হিন্দুর দল।
রাজ্যপাল বললেন হিন্দি হচ্ছে রাষ্ট্রভাষা, হিন্দি হচ্ছে আমাদের মা আর ইংরাজি হচ্ছে দাইমা। কি বলবেন রাজ্যপালের এই মন্তব্যকে?
প্রথম কথা, হিন্দি রাষ্ট্রভাষা নয়, ভারতের কোনো রাষ্ট্রভাষা নেই, ভারতের সংবিধানে কোথাও রাষ্ট্রভাষার উল্লেখও নেই। এবং কোর্ট বারবার বলেছে এবং যে RTI করে স্বরাষ্ট্রমন্ত্রকও বলেছে যে ভারতের কোনো রাষ্ট্রভাষা নেই। কেন্দ্র সরকারের দিল্লিতে দুটো দাপ্তরিক ভাষা, হিন্দি এবং ইংরেজি, এবং গোটা ভারতের 22টি সরকারি ভাষা। বাংলা দ্বিতীয় বৃহত্তম ভাষা ভারতের। বাংলা, হিন্দি, তামিল, তেলুগু, ওড়িয়া, গুজরাটি, মারাঠি, মালায়ালম, এগুলো সবই ভারতের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ বা সরকারি ভাষা। রাজ্যপাল এটা হয় না জেনে বলেছেন, মানে তিনি অশিক্ষিত, অর্থাৎ সাংবিধানিক পদে বসে তিনি সংবিধান জানেন না এবং তিনি সংবিধান বিরোধী কথা বলছেন, এটা একটা জিনিস। নয়তো আর একটা জিনিস, তিনি জেনে শুনে এটা বলছেন, তার কারণ BJP র লক্ষ্য বাঙালি সহ অহিন্দি জাতির ওপর হিন্দি চাপিয়ে দেওয়া। এটা আমরা বারবার ভারত জুড়ে যেটা দেখতে পাই, যে অহিন্দি জাতি মূলত বাঙালির ওপর হিন্দি চাপিয়ে দিয়ে বাঙালিকে নিজের মাতৃভাষা ভুলিয়ে দেওয়া, এটা একটা যে চক্রান্ত BJP দীর্ঘদিন করছে। এবং এই হিন্দি সাম্রাজ্যবাদ স্বাধীনতার পর থেকে যে চক্রান্ত করে চলেছে, রাজ্যপাল তার একটা অংশ। কারণ BJP যা লক্ষ্য, রাজ্যপালের তাই লক্ষ্য। তাহলে BJP যদি হিন্দিকে বাঙালির উপর চাপিয়ে দিতে চায়, রাজ্যপালও সেটাই চায়, আমরা ধরে নিতে হবে, কারণ তিনি রাজ্যপাল আর BJP র পাল একই তো। সেখান থেকে দাঁড়িয়ে ভেঙ্কাইয়া নাইডু, তিনি যখন উপরাষ্ট্রপতি ছিলেন, তিনি তখন বলেছেন হিন্দি রাষ্ট্রভাষা। BJP সিনিয়র মন্ত্রীরা বলে হিন্দি রাষ্ট্রভাষা, কারণ এটা তাদের লক্ষ্য, এটা তাদের আকাঙ্ক্ষা যে গোটা ভারতে হিন্দি রাজত্ব কায়েম করে অহিন্দি জাতিকে, বাঙালিকে দাস বানানো। রাজ্যপাল এটাই বলতে চেয়েছেন। প্রথমটা তিনি না জেনে বলেছেন, আমি এটা বলবো না, আমি বলবো বলে জেনে বলেছেন, যাতে করে এটা এই মতটাকে বারবার প্রতিষ্ঠিত করা যায় যে হিন্দি ভারতের রাষ্ট্রভাষা। কিন্তু ওনাকে পরিষ্কার করে বলতে চাই, বাংলা পক্ষ আপনাকে সংবিধানের পাঠ দেবে। সাংবিধানিক পদে এসেছেন, পদে বসেছেন, সংবিধান বিরোধী কথা বলছেন, এটা হবে না। আপনাকে সংবিধান শেখাবে বাংলা পক্ষ, কারণ এই সংবিধান বাঙালি রক্তে কেনা। সংবিধান, স্বাধীন ভারতের সংবিধান বাঙালি রক্তের বিনিময়ে এসেছে।
হাজার হাজার বাঙালি রক্তের বিনিময়ে এই স্বাধীনতা এসেছে। ভারতে কোনো রাষ্ট্রভাষা ছিল না, ভারতের কোনো রাষ্ট্রভাষা নেই, আগামীতে কোনো দিন হাজার হাজার বছর ভারতের রাষ্ট্রভাষা থাকবে না। এটা বহুজাতিক বহুভাষিক রাষ্ট্র এবং India that is Bharat shall be a union of states. প্রতিটা রাষ্ট্রের এই রাষ্ট্র প্রতিটা রাজ্যের সমাহার, যুক্তরাষ্ট্র। এখানে বাঙালি, তামিল, তেলেগু, কন্নড়, হিন্দি, উর্দু সকলে নিজের মতো সমান অধিকার নিয়ে বাঁচবে। বাংলা পক্ষর লড়াই এটা। তাই হিন্দি চাপাতে এলে হিন্দি চটকে দেব পিণ্ডি, পরিষ্কার করে জেনে নেওয়া ভালো।
তাহলে আপনি বলছেন জোর করে হিন্দি চাপিয়ে দেওয়া হচ্ছে, এটা একটা হিন্দুত্ববাদী রাষ্ট্র করার পরিকল্পনা করছে।
ধর্মের সঙ্গে গুলিয়ে ফেললে হবে না, ধর্ম ওদের ঢাল। আসলে হিন্দিকে সব জায়গায় পুশ করা, হিন্দুত্ববাদী বলছে, হিন্দুত্ববাদী সবার কথা বলে। BJP কি তামিল হিন্দুর কথা বলে? BJP কি বাঙালি হিন্দুর কথা বলে? বলে না। তাই BJP আর হিন্দুত্ববাদী দল দুটো এক জিনিস নয়। বাঙালি মাছ মাংস খায় বলে বাঙালিকে হিন্দু মনে করে না। বাঙালি হিন্দুর ভোটাধিকার কাটছে কে? BJP. বাঙালি হিন্দুকে রাষ্ট্রহীন করতে চায় কে? BJP. হিন্দু বাঙালি মাছ বিক্রি করছে দিল্লিতে, ভেঙে দিচ্ছে কে? BJP. মা কালী মা দুর্গার পুজো করি আমরা, সেখানে দুর্গা পুজোকে সরিয়ে দিয়ে নবরাত্রি চাপাতে চায় কে? BJP. তাহলে BJP হিন্দুত্ববাদী দল এটা বলবে না। BJP বাঙালি হিন্দুর দল নয়, BJP গোবলয়ের হিন্দুর এবং গুজরাটের হিন্দুর দল। যে BJP গোটা ভারতকে, কংগ্রেসও হিন্দু সাম্রাজ্যবাদী ছিল, কংগ্রেস হিন্দি সাম্রাজ্যবাদের জনক। তারপর BJP একদম টোটালি গোবলয়ের দল। BJP কোথায় কোথায় বেশি সিট যেতে ম্যাপিং করো তো, হিন্দি বলয় এবং গুজরাট। এই যে BJP তাদের হিন্দি বলয়ের যে ভাষা, যে কালচার, যে দেবতা, সব কিছু আমাদের উপর চাপিয়ে দিতে চায়। ওদের মতো নিরামিষ খেতে হবে, মাছ মাংসকে ঘৃণা করে ওরা। আমরা মাতৃতান্ত্রিক পুজো করি, নারীকেন্দ্রিক সভ্যতা বাংলার, সেখানে যে গোবলয়ে পুরুষতান্ত্রিক বা কাঠামো এবং তাদের দেবদেবী এখানে ঢুকিয়ে দিতে চায় এবং তাদের ভাষাকে সারা ভারতের ভাষা বানাতে চায়। এটা আমরা করতে দেবো না। BJP বারবার ট্রাই করছে, আমরা বারবার সমূলে হিন্দি সাম্রাজ্যবাদকে উৎখাত করব। লড়াই চলছে, বাংলা পক্ষ লড়ছে। এখন তোমরা সকলেই জানো, মানুষও জানে, বাঙালি জানে যে বাঙালি জাগছে বাংলা পক্ষ নেতৃত্বে। তাই আবারও বলছি, চাপাতে এলে হিন্দি চটকে দেবো পিণ্ডি।
হ্যাঁ, একদিকে আমরা দেখছি বাবরি মসজিদ উদ্বোধন হচ্ছে, শিলান্যাস হচ্ছে, অন্যদিকে 5 লক্ষ গীতা পাঠ হচ্ছে, মানুষকে নিয়ে গীতা পাঠ হচ্ছে। এটা কি রাজনৈতিক মেরুকরণ কোন দিকে যাচ্ছে 2026-এ?
এটা অত্যন্ত লজ্জার কথা যে ধর্ম মানুষের ব্যক্তিগত জায়গায় 10 বছর আগেও বা 15 বছর আগেও তুমিও একটা ধর্মের ছিলে, আমিও একটা ধর্মের ছিলাম। আমার বাবা বাড়িতে হরেরাম, কালী পুজো সবই করে, আমার চারপাশে পুজো হয়। অনেকে মসজিদে যায় মুসলমানরা, মসজিদ তৈরি হতো, মন্দির তৈরি হতো, পাড়ার লোকের টাকায় চাঁদা দিয়ে হতো।
সেখান থেকে আজকে মন্দির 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 মসজিদ রাজনীতি, গীতা কোরআনের রাজনীতি, হিন্দু মুসলমান রাজনীতি বাঙালিকে এদের গ্রাস করার চেষ্টা হচ্ছে। যে বাঙালি তো নবজাগরণের জাতি, বাঙালি তো শিক্ষিত জাতি, সেখানে আমরা গোবলয়ের মতো হিন্দু মুসলিম মন্দির মসজিদ কোরআন গীতা এইসব কেন্দ্রিক রাজনীতির মধ্যে জড়িয়ে পড়ছি। এটা ভয়ঙ্কর। কারণ যারা যারা পৃথিবীতে এই রাজনীতিটা করে কেউ উন্নত হয় না। পৃথিবীর কোনো উন্নত রাষ্ট্র একটা দেখাতে পারবে যেখানে এগুলো বেশি হয়? পৃথিবীর 5টা উন্নত রাষ্ট্রের নাম কি? জাপান, জাপানে কীরকম হচ্ছে? সিঙ্গাপুর, সেখানে কীরকম হচ্ছে? আমেরিকা, সেখানে কীরকম হচ্ছে? জার্মানি, সেখানে কীরকম হচ্ছে? এই যে আমাদের কাজের কথা ভুলিয়ে দিয়ে, চাকরির কথা ভুলিয়ে দিয়ে, দৈনন্দিন চাহিদা, ব্যবসা, ভবিষ্যৎ প্রজন্মের মুখের হাসি, সমস্ত কিছু ভুলিয়ে দিয়ে আমাদের এই রাজনীতির মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। এটা গোবলয়ের গোটা পৃথিবীর সবথেকে পিছিয়ে থাকা এলাকা পাকিস্তানের রাজনীতি এটা, আফগানিস্তানের রাজনীতি এটা। সেই আফগানিস্তান পাকিস্তান গোবলয়ের রাজনীতিকে বাংলায় নিয়ে আসা হচ্ছে, এটা ভয়ঙ্কর।
তাহলে কি বাঙালি?
আমাদের এই সময় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ, গোটা পৃথিবী উন্নত জাতিগুলো, উন্নত রাষ্ট্রগুলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে কেন্দ্র করে নানা রকম কর্মকাণ্ড করছে। সেখানে আমাদের ছেলেমেয়েরা, যুব সমাজ যারা প্রোডাক্টিভ কিছু করবে, তারা কমেন্টে হিন্দু মুসলিম করছে, গীতা কোরআন করছে। না এরা না থাকলে যেন গীতা বাঁচত না, এরা না থাকলে যেন কোরআন বাঁচত না, এরা না থাকলে যেন মন্দির হতো না, এরা না থাকলে যেন মসজিদ হতো না। কি ভয়ঙ্কর! বাঙালি ছেলে মেয়েরা ব্যবসা করতে হবে, আবার বেশি করে এন্টারপ্রেনারশিপ শিখতে হবে। বাঙালি ছেলে মেয়েকে ব্যবসায় নামতে হবে, সিএ হতে হবে, চার্টার্ড অ্যাকাউন্ট সব বেশিরভাগ বহিরাগত, সেগুলোতে নজর দিতে হবে। এসব না, বাবা মা আপনারা কি ছেলেমেয়েরা কী বানাচ্ছেন? আপনি নিজে ধর্মজোট আক্রান্ত হয়ে যান, আপনার ছেলে মেয়েও তাই হবে। পেটের কথা বলুন, কাজের কথা বলুন, এই ধরনের রাজনীতি বাংলায় চাই। আপনি যেরকম চাইবেন দলগুলো পোয়া বারো হিন্দু মুসলিম করলেই হয়ে যাবে, কোনো কাজ করতে হবে না। আমরা IT company চাই, আমরা ম্যানুফ্যাকচারিং চাই, আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স চাই, আমরা শিল্পাঞ্চলে বাঙালির কাজ চাই। সব কিছু বহিরাগত হাতে চলে যাচ্ছে। বাংলা ভাষা আক্রান্ত, সব জায়গায় বাংলা ভাষার অধিকার চাই। আমরা ফেডারেল স্ট্রাকচার, রাজ্যের অধিকার স্ট্রং চাই, রাজ্যে যেন প্রাপ্য টাকা ফেরত পায়। আমরা ভবিষ্যতের রাজনীতি চাই, আমরা ভালো রাজনীতি চাই, আমরা বাঙালি ধান্দা করতে চাই, ব্যবসা, চাকরি, কাজ, বাজার, পুঁজির ধান্দা, বাঙালি নারীর নিরাপত্তার রাজনীতি, আমরা এইগুলো করতে চাই। আমরা কোন দিকে করছি? আমাদের লজ্জা হয় না যে আমরা রাজা রামমোহন রায়ের উত্তরসূরি, আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের উত্তরসূরি, আমরা নবজাগরণ জাতি, আমরা চৈতন্যদেবের উত্তরসূরি, আমরা বিবেকানন্দের উত্তরসূরি, আমরা রামকৃষ্ণের উত্তরসূরি, আমরা রবি ঠাকুর নজরুলের উত্তরসূরি, আমরা বেগম রোকেয়ার উত্তরসূরি, আমরা বীর সুভাষের উত্তরসূরি, আমরা চিত্তরঞ্জন দাসের উত্তরসূরি। তাই হয়ে এরকম নর্দমা রাজনীতিতে ঢুকছি কেন? ধর্ম ব্যক্তিগত জায়গায়, ধর্ম সামাজিক জায়গায়, এটা রাজনীতির মূল জিনিস করে ফেললে বাকি সব পিছনে চলে যায়। bangla pokkho এইবারের ভোটকে ইস্যু কেন্দ্রিক করে তুলবে, বাঙালি কেন্দ্রিক করে তুলবে। বাঙালির চাকরি শিল্পাঞ্চল শহরাঞ্চলে ফুটপাতে বাঙালি ব্যবসা করবে, IT sector আরও আনতে হবে, বাঙালিকে কাজ দিতে হবে, এআই বাঙালি ছেলে মেয়েদেরকে স্কুলে এআই প্রোগ্রামিং স্পোকেন ইংলিশ শেখাতে হবে, বাঙালিকে আরও বেশি করে আমলা হতে হবে, বাঙালিকে আরও বেশি করে ব্যবসায়ী হতে হবে। ভারতীয় সেনায় বাঙালি রেজিমেন্ট চাই, সেনাবাহিনী সহ বিভিন্ন চাকরির পরীক্ষায়, কেন্দ্র সরকারি চাকরির পরীক্ষায় বাংলায় দেওয়ার সুযোগ চাই, ব্যাংক পোস্ট অফিস সমস্ত পরিষেবা সাইনবোর্ডে বাংলা চাই। আমরা এই কাজের রাজনীতি করব, কেন ধ্বংসাত্মক রাজনীতি করব, কেন ক্ষতির রাজনীতি করব? পাকিস্তান এই রাজনীতি করে এগিয়েছে না পিছিয়েছে? বিহার উত্তরপ্রদেশ এই রাজনীতি করে এগিয়েছে না পিছিয়েছে? আজকে বাংলাদেশ যেখান থেকে প্রগতিশীল জায়গা যাওয়ার কথা ছিল, বাংলাদেশ উন্নত হচ্ছিল মুজিবের চেতনাকে ধারণ করে, সেখানে বাংলাদেশ পিছিয়ে গিয়ে অটল গহ্বরে নিমজ্জিত হয়ে যাচ্ছে, মৌলবাদের গহ্বরে। বাংলাদেশের কি ভালো হচ্ছে? আমাদের সামনে বাংলাদেশের উদাহরণ আছে, আমাদের সামনে বিহার ইউপির উদাহরণ আছে, আমাদের কাছে পাকিস্তানের উদাহরণ আছে। আমরা কাদের থেকে শিখবো? আমরা জাপানিজদের থেকে শিখবো, আমরা চাইনিজদের থেকে শিখবো। চায়নার ছেলেরা ড্রোন বানাচ্ছে, চায়নার ছেলেরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে কাজ করছে, ফ্লাইটের নানা রকম সামগ্রী নিয়ে কাজ করছে, ডিফেন্স টেকনোলজি নিয়ে কাজ করছে। আর আমরা, আমাদের ছেলেমেয়েরা হিন্দু মুসলিম মন্দির মসজিদ করছে। ভাবুন, যারা আপনাকে হিন্দু হিন্দু মুসলিম মন্দির মসজিদ করাচ্ছে, তাদের ছেলেরা বিদেশে পড়ছে, তারা টাকা কামাচ্ছে, তারা টাকা ধান্দা করছে, ব্যবসা করছে, লুটে পড়ে খাচ্ছে, আর আপনি চোখটা অন্যদিকে রাখছেন। হিন্দু মুসলিম বর্ডার বাংলাদেশ এই সেই, ধ্বংস হয়ে যাচ্ছে সব কিছু। জেগে উঠুন, বুঝুন, বাংলা পক্ষ আপনার ভালোর কথা বলছে। যে দলই করুন, কাজের কথা বলুন, ইস্যুর কথা বলুন, উন্নয়নের কথা বলুন, সমস্যার কথা বলুন, দুর্নীতির বিরুদ্ধে বলুন। আমরা এই রাজনীতি চাই। হিন্দু মুসলিম কোরআন গীতা মন্দির মসজিদ এই রাজনীতি নয়। এটা বাংলা ছিল না, এটা রামমোহন রায়ের বাংলা নয়, এটা রবি ঠাকুরের বাংলা নয়, এটা বীর সুভাষের বাংলা নয়, এটা ক্ষুদিরামের বাংলা নয়। এইসব এটা এটা বিদ্যাসাগর এই বাংলা স্বপ্ন দেখেনি। তা যারাই পায় এই কাদায় পা দিচ্ছে, তারা বুঝতে পারছে না তারা কোথায় হারিয়ে যাবে স্লিপ করে। কারণ চোখের সামনে বড় বড় উদাহরণ আছে, উন্নত রাষ্ট্র উন্নত জাতিগুলোকে দেখো, তামিল এটা করছে না, ভারত সব থেকে উন্নত জাতি তামিল। বোঝো, জাগো এবং কাজের কথা বলো, এটাই বলার।